সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটি রেসিপি। আমার আজকের রেসিপি ডিম সুজির হালুয়া। শবে বরাত স্পেশাল এই রেসিপিটি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ এবং খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। হালুয়া তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম গুঁড়া দুধ এক কাপ, আর দিয়ে দিচ্ছি হালকা গরম পানি দুই কাপ। এখন গুঁড়া দুধ গরম পানির সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। পানিটা হতে হবে একদম হালকা গরম। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও এটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে বেশি করে দুধ নিয়ে জাল করে হাফ করে নিয়ে তারপর সেটা ব্যবহার করতে পারবেন। তো দুধটা হবে এরকম ঘন, আবার চাইলে কিন্তু ফার্ম ফ্রেশও নিতে পারেন, ফার্ম ফ্রেশ যথেষ্ট ঘন। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ডিম চারটি, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর লবণ এক চিমটি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা যেন সম্পূর্ণরূপে গলে যায় এবং ডিম যেন আস্ত না থাকে। তো আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘন দুধ, অর্থাৎ যে দুধটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। তো দুধটা অবশ্যই ঠান্ডা করে তারপর আপনারা মিক্স করবেন, তা না হলে কিন্তু আপনার ডিমটা সেদ্ধ হয়ে যেতে পারে। এরপর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছে। তো আমার এটা মিক্স করা হয়ে গেছে, আমি এটা পাশে রেখে দিচ্ছি। আর যে দুধ রয়েছে এখানে আমি সামান্য কালার মিক্স করে দিচ্ছি। আমি নিয়েছি জর্দার রং, একটু কালার আসার জন্য, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটাও মিক্স করে নিলাম। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি ঘি হালুয়া রান্না করার জন্য, আর দিয়ে দিচ্ছি আপনার সাদা এলাচ এবং দালচিনি। এলাচটাকে অবশ্যই কিন্তু থেতো করে নিতে হবে, এতে করে এলাচ থেকে খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমি পাঁচটি এলাচ দিয়েছি এবং এলাচগুলো কিন্তু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এলাচের পরিবর্তে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে প্রথমেই দেওয়া যাবে না। যখন হালুয়াটা রান্না হয়ে আসবে, যখন বাদাম অ্যাড করবো সেই সময়টাতে আপনারা সাদা এলাচের গুঁড়াটা দিতে পারবেন। জাস্ট কিছুক্ষণ নেড়ে চেড়ে অ্যাড করে দিলাম কোয়ার্টার কাপ সুজি। সুজি দিয়ে এটাকে ভাজতে হবে গোল্ডেন করে। একটু সময় নিয়ে আমি এটা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। তো আমার সুজি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সুজি ভাজা হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়ে তারপর কিন্তু দুধ অ্যাড করে দিতে হবে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়ে অ্যাড করে দিচ্ছি তরল দুধ।
চুলাটা কিন্তু বন্ধ রয়েছে, কিন্তু চুলা গরম, যার কারণে এটা বলক আসছে, দেখতে পাচ্ছেন। এরপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে সুজি যেন কোথাও দলা পেকে না থাকে। এটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে থাকবেন, তা না হলে কিন্তু তলানিতে সুজি জমে আপনার দলা দলা পেকে যেতে পারে। চুলাটা বন্ধ রয়েছে, বাট চুলার তাপের জন্য কিন্তু এরকম বলক আসছে। তো আপনারা কিন্তু চুলা বন্ধ করে এই কাজটা করবেন। এরপর একটু একটু করে ডিমের মিশ্রণ দিতে থাকবেন আর এভাবে নাড়াচাড়া করতে থাকবেন। এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি চুলাটা অন করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা মিক্স করা হয়ে গেছে। চুলাটা অন করে দিয়ে মিডিয়াম লো আছে এটাকে রান্না করতে হবে। ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত হালুয়াটা ড্রাই হয়ে না আসে। দেখবেন একটা সময় এরকম ঘন হয়ে আসবে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে আপনার বাদাম কুচি, বা আপনারা যদি এলাচের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে এই পর্যায়ে এলাচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। এখন আবারও মিক্স করে অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা ড্রাই হয়ে না আসবে। একটা সময় পর দেখবেন যে হালুয়াটা এরকম দানা দানা হয়ে যাবে। যখন এরকম দানা দানা হয়ে আসবে তখন অ্যাড করে দিতে হবে গুঁড়া দুধ। আপনাদের কাছে যদি মাওয়া থাকে সেক্ষেত্রে আপনারা মাওয়া অ্যাড করে দিতে পারেন। আমার কাছে মাওয়া নেই, তাই আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি ঘি। এখন জাস্ট মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর হালুয়া কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করছে। যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে সেক্ষেত্রে এক কাপ দিবেন, আর যদি হালকা মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এক কাপের একটু কম চিনি দিবেন। এরপর আমি নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। তো আমার হালুয়াটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ড্রাই হয়ে এসেছে, মানে পানিটা মানে দুধ শুকিয়ে গেছে এবং হালুয়াটা দানা দানা হয়ে গেছে। এই পর্যায়ে এটা এখন নামিয়ে নিচ্ছে। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন হালুয়াটা হবে এরকম, এটা কিন্তু একটু সফট হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর সার্ভ করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন। আর সেই সঙ্গে নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন আছে সেখানেও ক্লিক করে রাখবেন। এতে করে যেটা হবে, আমি ভিডিও আপলোড দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং নিত্য নতুন আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আপনাদের জন্য পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আপনারা অনেক অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।